নমস্কার বন্ধুরা, শুভবার্তা চ্যানেলে আরও একবার আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। বারো মাসে যেমন বারোটি লক্ষ্মী চরিত্র থাকে, সেরকম প্রত্যেক বৃহস্পতিবার একটি করে লক্ষ্মী চরিত্র থাকে। এটি মাঘ মাসের লক্ষ্মী চরিত্র বা ব্রতকথা। চলুন শুরু করা যাক। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জয়, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ ভিক্ষুক আসে রাজার সভায়, ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায়। দূর হও বলি রাজা তাড়াইল ভিক্ষুকেরে, ক্রোধ করি ভিক্ষু সাপ দানিল রাজারে। আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি, সেইক্ষণে মোরে তুই চিনিতে পারিবি। পাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন, রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্যধন। রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব, প্রাণভয়ে প্রজাগণ পালাইল সব। গৃহপালিত পশু সব সাথে করিলয়, ক্রমেতে রাজার রাজ্য প্রজা শূন্য হয়। চারিদিকে হাহাকার অন্ন দাও রব, সবাই ছাড়িয়া দিল বিস্ময় বৈভব। রাজা চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কেমনেতে এ সময় হয়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল। মোর অহংকারে রাজ্য হলো ছারখার, তাই রাজা রাজ্য মধ্যে পড়ে হাহাকার। ক্ষেত্র মধ্য শস্য নাই কিসে পালি প্রজা, মাটির পুতুল সম হয়ে আছি রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়, তারই অভিশাপে মোর এই দশা হয়। ভিক্ষু কথা চিন্তা করি রাজা কাঁদিতে লাগিল, রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল। ক্ষমা চাহি মহারাজ ধরি তার পায়, রাজারে তুলিয়া ভিক্ষু মৃদু হাসি কয়। রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ রাজন। লক্ষ্মীর অর্চনা কর দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্যধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে ফিরিয়া। ধনধান্যে রাজ্য তব হইবে পূরণ, পুনরায় ফিরিয়ে আসিবে প্রজাগণ। ইহা বলি সে ভিক্ষু হইল অদর্শন, উদ্দেশ্য প্রণাম তারে করিল রাজন। সেটা ছিল magh mas শুক্লপক্ষ আর, তদুপরে সেই দন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদের ডাকিয়া রাজন, লক্ষ্মী পুজো লাগি সবে করি আয়োজন। রাজা করে লক্ষ্মী পুজো অতি ভক্তি ভরে, রাজেশ্বর্য পুণ্য পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল, মাঘ মাসের ব্রতকথা শঙ্কর রচিল। ইতি মাঘ মাসের ব্রতকথা সমাপ্ত। ধন্যবাদ।